আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগদ কৃষক খামারি ভাই বন্ধুরা, আজ হচ্ছে 12ই জানুয়ারি 2025। আজকে আপনাদের সারা বাংলাদেশের বিভিন্ন ব্রয়লার মুরগির যেটা হচ্ছে রেট বিভিন্ন জেলায় এবং সোনালী মুরগির রেট, পাইকারি রেট ইনশাল্লাহ জানাবো। আর সর্বশেষে আপনাদের মাঝে বাচ্চার রেটে ব্রয়লার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চা সহ আরও বিভিন্ন বাচ্চার বাজার আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। সর্বপ্রথম ঢাকার আশেপাশে এলাকা জুড়ে ঢাকার পার কেজি রেডি মুরগির রেটটা জানিয়ে দিচ্ছি আজকে আপনাদের মাঝে। আজকে ঢাকা কাপ্তান বাজারে যেগুলো হচ্ছে গ্রিল সাইজের মুরগি আছে, এগুলো আপনার পাইকারি রেট চলতেছে 185 থেকে 180, 185, সর্বোচ্চ 190 টাকা রেটের মধ্যে চলতেছে। এবং যেগুলো হচ্ছে 2 কেজি, 3 কেজি ওজনের মুরগিগুলো চলতেছে আপনার 170, 175 টাকা সর্বোচ্চ। এবং সোনালী মুরগি চলতেছে ঢাকা কাপ্তান বাজারে 295 টাকা থেকে শুরু করে 330 টাকা সর্বোচ্চ। এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশেপাশে এলাকা জুড়ে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 165, 170, সর্বোচ্চ 155 টাকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে চলতেছে। এবং গ্রাম অঞ্চল যেগুলো আছে, গ্রাম সাইড, সারা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলের মধ্যে 150, 155, 160, সর্বোচ্চ 170 টাকা এটার মধ্যে চলতেছে। এবং শহর অঞ্চলের মধ্যে 5 থেকে 10 টাকা কম বেশি হতে পারে। চট্টগ্রামের বন্দরের মধ্যে চলতেছে আপনার আর 165, 170 টাকা সর্বোচ্চ। এবং সোনালী মুরগি চলতেছে আজকে সারা বাংলাদেশ জুড়ে 295 টাকা থেকে শুরু করে 330 টাকার মধ্যে সর্বোচ্চ। এবং এখন আপনাদের ব্রয়লার মুরগির বাচ্চার রেট ইনশাল্লাহ জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনাদের 53 টাকা থেকে শুরু করে 57 টাকা। প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার 53 থেকে 57 টাকা, 56 টাকা। এবং নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার 53 টাকা থেকে শুরু করে 55, 56 টাকা সর্বোচ্চ। এবং সারা বাংলাদেশে আরও বিভিন্ন বাচ্চার রেট রেট জানতে চাইলে আমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন আপডেট ভিডিও চ্যানেলের মধ্যে দেওয়া হয়। এবং সোনালী মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার 25 টাকা পিস। এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা 45 টাকা পিস, ক্যাম্বেল মাদার, ক্যাম্বেল গড়, ক্যাম্বেল মাদার এগুলো চলতেছে 130 টাকা পিস। এবং সারা বাংলাদেশের যে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের নিজ নিজ এলাকায় বাচ্চার রেট এবং মুরগির রেট কত টাকা চলতেছে অবশ্যই কমেন্টে বলবেন, যাতে অন্য খামারিরা সহজেই জানতে পারে। আজকে সব বললামই যে ব্রয়লার মুরগি সারা বাংলাদেশের মধ্যে প্রায় এই রেটটা কিন্তু সেম চলতেছে, মোটামুটি 160, 165, 170 সর্বোচ্চ। কিন্তু শুধু ঢাকা কাপ্তান বাজারে কিন্তু দামটা বেড়ে গেছে, এটাই কারণ অতিরিক্ত, মানে এই যারা ঢাকা কাপ্তান বাজার আছে, ঢাকার ভিতরে আছে, আপনাদের জন্য কিন্তু একটা বেস্ট একটা সময় যাচ্ছে। এখন কিন্তু আপনাদের মুরগির রেট বেড়ে একেবারে 185, 190 টাকা রেটের মধ্যে চলতেছে, কিন্তু অন্য জেলায় কোনো বাড়ে নাই। ইনশাল্লাহ বৃদ্ধি হবে।